ছাদকৃষি সম্পর্কে মানুষ এখন অনেক বেশি সচেতন। নাগরিক জীবনকে স্বাভাবিক ছন্দে ধরে রাখার জন্য ছাদকৃষি উদ্যোগগুলো পরিণত হয়েছে অন্যতম ক্ষেত্র। এক্ষেত্রে গণমাধ্যমের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রিয় দর্শক, ঢাকার মিরপুর ডিওএইচএস এর মুসলিমা বেগমের ছাদকৃষি থেকে বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
ঢাকা মিরপুর ডিওএইচএস আবাসন এলাকার বাসিন্দা মুসলিমা বেগম ছোটবেলা থেকেই কৃষি এবং প্রকৃতির প্রতি তার দুর্বলতা থাকলেও বর্তমানে নগর জীবনে একাকিত্ব গোছাতে গড়েছেন ছাদ কৃষি। ছতলা বাড়ির উপরে দু হাজার দুশো বর্গফুটের ছাদে উৎপাদন করছেন সবজি, ফুল, ফল, রকমারি উদ্ভিদ।
এগুলো বাড়ি বানানোর সময় তো আপনি করে নিয়েছেন।
খেত। জি, এটা প্ল্যান করেছিল, কারণ আমার হাজবেন্ড উনিও একজন গাছপ্রেমী ছিলেন, তো ওইভাবে প্ল্যান করেই করেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমরা কি খেয়েছেন একবারও?
হ্যাঁ, এখনো খাইনি, ওখানে ধরেছে একটা, ওটা আছে।
আম তো মাশাআল্লাহ বেশ ভালো আম তো হয়েছে। হ্যাঁ,
খিউ যায় এটা না, ওইটা চাল কুমড়ো হয়েছে।
কি
এবার শীতে প্রচুর সিম খেয়েছি আর বরবটি খেয়েছি।
তিনি শুধু নিজেদের প্রয়োজন মিটিয়েই থেমে নেই, ছাদ কৃষির তাগিদ অন্যদের মাঝেও ছড়িয়ে দিতে কাজ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমি কয়েকটা গ্রুপের সঙ্গে আছি করে আর কি।
আপনাদের গ্রুপটা বেশ, সবারই গ্রুপ আছে তাই না?
হ্যাঁ, আমি কয়েকটা গ্রুপে আছি।
বেশ।
আপনার যে প্রোগ্রামটা, এটা তো উদ্বুদ্ধ ব্যাপার আছেই, তখন থেকেই মানুষ চিন্তা করেছে যে আচ্ছা ঠিক আছে, আমারও ছাদ হবে, একটা বাড়ি হবে, আমিও করব।
তার দাবি, বিভিন্ন গ্রুপ ভিত্তিক সামাজিক আন্দোলনে মানুষ অনেক বেশি সচেতন হচ্ছেন, পারস্পরিক সম্পর্কের ভেতর দিয়ে গড়ে তুলছেন ছাদ কৃষি।
ওদেরকে যখন বলি যে আমরা অমুক গ্রুপ থেকে এটা পেয়েছি কিংবা অমুক গ্রুপে এরকম পাওয়া যায় কিংবা অমুকে, তখন ওরা অ্যালার্ট থাকে যে হ্যাঁ অনলাইন কিংবা গ্রুপ থেকে ওরা জানে।
জি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ছোটবেলা থেকেই গাছগাছালির প্রতি ভালোবাসা, সেই চেতনা থেকে বড় হয়ে এটি একটি নিয়মিত চর্চায় রূপ নিয়েছে আর প্রতিষ্ঠা লাভ করেছে এরকম একটি ছাদ কৃষিতে। গণমাধ্যমের প্রচারণা এবং সামাজিক যোগাযোগ, এই দুটি ক্ষেত্রই বাংলাদেশের শহর অঞ্চলগুলোকে এই সবুজায়ন করার ক্ষেত্রে কিছুটা ভূমিকা রাখছে। ঢাকার মিরপুর ডিওএইচএস এর মুসলিমা বেগমের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.